এই যে দেখেন, এই যে রিং গুয়াতে বাড়াইল। এবার তাহলে দাদু ভাই আমার কাছে এই রিংয়ের খেলাটা দেখবেন। এই যে দাদু ভাই রিং। আচ্ছা দাদু ভাই, এই যে রিংয়ের ভিতরে কি ভাই তিনজন ঢোকা সম্ভব?
না না না।
কথা কয় না, সম্ভব? আচ্ছা ভাই, আমি তো ভাই এই রিংয়ের ভিতরে সর্বপ্রথম একজন, তারপরে দুইজন, দাদু ভাই তিনজন মানুষ ঢুকি, তাহলে কি খেলাটা খারাপ হবো?
সুন্দর খেলা হবো।
খেলা দেখি। ও মাগো, ও চাচা, এই যে এই যে এই যে, এই রাখ, থামবে দেখ, বিসমিল্লাহ। আমি গরিব মায়ের সন্তান আব্বু, এরকম খেলা দেখাবার যায় অনেক লোক মারা গেছে, অনেক লোক ঋণ কাইতে মানুষ বাইর করা হয়েছে। বাজান সবাই আমার জন্য দোয়া করবেন না, কথাটা অন্যায় কইলাম? কথা কই না, অন্যায় কইলাম?
না না।
খেলা দেখি। এটা তালি মারেন না।
তালি হবো, তালি হবো,
না ভাই, তালিটা মজা হলো না, তালি মারেন, তালি মারেন, তালি মারেন।
তালি হবো, তালি হবো।
ও মা গো, আটকিলাম না। পচ এরা
8 কিলো।
আটকেছে মনে।
এলারি
তালি দাও, তালি দাও, তালি দাও।
আসতে। আচ্ছা ভাই, এই যে আমি এত পরিশ্রম করে খেলা দেখাইতেছি, বড় ভাই খেলা কি খারাপ লাগতাছে? ভাই আমার আবার খারাপ লাগে কেন জানেন? আমি গরিব মায়ের সন্তান, ফুটপাতে খেলা দেখাই। ও সাহেব, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না। এই যে ভাই রিঙের ভিতরে ঢুকতাছি, এই যে বাজান এত পরিশ্রম করে খেলা দেখাইতাছি। বড় ভাই আমার এই সার্কাস খেলা, এই যে এত পরিশ্রম করে বাজান খেলা দেখাইতাছি, বাজান আমার এই খেলাটা দেখে আপনাদের কাছে যদি বড় ভাই ভালো লাগে অবশ্যই বড় ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। কেন দাদু ভাই জানেন, আমার এই খেলাটা দেখে দেশবাসীর লোকেরা জুল দাদু ভাই দেখে দাদু ভাই আমার চলার মতো একটা গতি হবে। আমি গরিব মায়ের সন্তান, ফুটপাতে খেলা দেখাই। আপনার একটি শেয়ারের কারণে বড় ভাই আমার জীবনটা দাদু ভাই পাল্টাও যাইতে পারে। দয়া করে দাদু ভাই একটি লাইক, একটি শেয়ার করে দিন। আরও আকর্ষণীয় খেলা দেখতে পারবেন, খেলার দিকে লক্ষ্য করেন। এই যে দেখেন, এই যে রিং গুয়াতে বাড়াইল।